দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বারুইপাড়ার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং আপনাদের সুপরিচিত মুখ আমাদের এই অঞ্চলে। তিনি আসলে শুধু বারুইপাড়া কেন্দ্রিকই ব্যবসা করেন তা নয়, তিনি ফকিরহাট কেন্দ্রিকও তার অনেক ব্যবসা রয়েছে। সেই যে প্রিয় মুখ আমাদের হানিফ ভাই, হানিফ ট্রেডার্সের যিনি মালিক, স্বত্বাধিকারী, তার কাছেই বসে আছি। তিনি, আমরা সাধারণত জানি যে তিনি একসময় ইট, বালি, সিমেন্ট অর্থাৎ নির্মাণ যে সামগ্রী, সেই নির্মাণ সামগ্রীর ব্যবসা তিনি করতেন। হানিফ ট্রেডার্স নামেই তার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বারুইপাড়া বাজারে। সেখান থেকে তিনি আস্তে আস্তে টাইলস ব্যবসায় তিনি ঝুঁকেছেন এবং গত কয়েক বছরে তার এই টাইলস ব্যবসাটিও কিন্তু আসলে খুব ভালো একটি মার্কেট পেয়েছে। এবং সর্বশেষ আমরা জেনেছি তিনি ফকিরহাটে শান্তিগঞ্জের মোড়ে একটি দোকান তিনি করেছেন। আমরা তার এই দোকানের বা তার এই ব্যবসার যে উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমি তার সাথে আজকে বসেছি একটি কারণে, যে কারণটি নিয়ে আপনাদের সামনে আজকে এই ভিডিওতে আমরা এসেছি। এই যে ব্যবসা, এতগুলো ব্যবসা, তার ব্যবসার পরিধিটাও কিন্তু বেশ বড়। এর পরেও তিনি ফেসবুক নিয়ে মাঝে মধ্যে কাজ করে থাকেন। এই ফেসবুকে আসার পিছনের গল্পটা আমরা একটু হানিফ ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছিলাম। হানিফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করতেছি। আসলে আমি ব্যবসা করতেছি, তার পাশাপাশি আমি যে মনে করছি যে আমি যে ব্যবসা বাণিজ্য করি, তার পাশাপাশি দেখেছি যে আমার নিজের একটু ভিডিও আমার করতে ইচ্ছা করে, যে আমার নিজের মানে প্রচার হলো। আসলে অনেকে অনেক রকমই করে, যে মনিটাইজেশন পাওয়ার জন্য করে, যা বা টাকা কামাই করার জন্য করে। আসলে আমার সেটা কোনো উদ্দেশ্য না। আসলে আমার যে উদ্দেশ্য সেটা আমি সফল লোক, যে আমার কিছু লোক, আমার অনেক সময় দেখা যাচ্ছে সাংবাদিকদের ডাকা রাখে, দেখা যাচ্ছে ডাকতে হয়, দেখা যাচ্ছে শহীদ ভাইরে করতে হয়, রনি ভাইরে বলতে হয়, অমুক ভাইরে বলতে হয়, তমুক ভাইরে বলতে হয়। দেখা যাচ্ছে আমি নিজে দেখলাম যে আমি একটা আসলে পোস্ট দিলে সেটা আমার আসলে মোটামুটি একটা পর্যায়ে
ভালো একটা রেসপন্স আপনার পোস্টে পায়।
সেটা দিক দিয়ে আমি আসলে সফল আমি মনে করি।
মানে আপনি কি আপনার যে ভিউ বা কমেন্ট বা রিচ, এটার ব্যাপারে কি আপনি স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, আমি মনে করি আমি সফল। আমি মনে করি আমার দৃষ্টিতে আমি সফল। আমি আসলে তো কোনো ইনকামের জন্য আমি করি না, আমি করি যে আমার একটা নিজের প্রতিষ্ঠান, দুটো
আপনি ইনকামের জন্য করেন না, এটা আমরা আসলে জানি। কিন্তু আপনি এটাকে পছন্দ করেন শুধু একটা ভালোবাসার জায়গা থেকে। আপনি ফেসবুকে কিন্তু বেশ অ্যাক্টিভ আমরা দেখে থাকি।
আসলে
এই ধরনের অ্যাক্টিভ আমরা আসলে খুব বেশি একটা দেখি না। এবং আমরা কিন্তু আরেকটা জিনিস বেশি দেখি, সেটি হচ্ছে আপনি মানুষদের এই ফেসবুকের ব্যাপারে উৎসাহ প্রদান করে থাকেন। এটি কেন?
কারণ আমি আসলে ফেসবুকের মাধ্যমেও ম্যাক্সিমাম আমার মানে অনেক বিদেশি তারা বিদেশে থাকে আর কি, মানে এরা আমার কাছে কেনা বেচা করে ওই ফেসবুকের মাধ্যমে আমার একটু ভালো হয় যোগাযোগ করতে, মেসেঞ্জারে ওরা আমাকে নক করে, আমার ওই ভিডিও মিডিও ছাড়লে দেখা যাচ্ছে যে আমাদের যারা বাগেরহাটের যারা লোক কাস্টমার আছে আমার বাগেরহাট, মানে বাগেরহাটে দেখা যাচ্ছে বাগেরহাট জেলার ভিতর মানে বিদেশে যারা থাকে, কেউ থাকে যাতে কোরিয়ায় থাকে, কেউ সিঙ্গাপুর থাকে, কেউ সৌদি থাকে, এরা আমার সাথে যোগাযোগ করে ওই ফেসবুকের মাধ্যমে করলাম যোগাযোগ করতে ভালো হয়, তাদেরও টাকা খরচ হয় না করলাম।
আমার প্রশ্নটা কিন্তু হচ্ছে, আপনি যে মানুষদের পাশেই একটা ছোট ভাই রয়েছে অনেক, আপনি কিছুক্ষণ আগে কিন্তু ওকেও অনেকটা উৎসাহ প্রদান করছিলেন যে ফেসবুকে কাজ করার জন্য।
হ্যাঁ, আমি কথা শেষ করতে দেবেন তো? এখন আমি তো এগুলো করে আমি সফল লোক, যে আমি এগুলো করে আমার কেনা বেচা আমার আসলে বাড়িছে, মানুষের যোগাযোগ করতে গেলেও আমার আসলে টাকা খরচ হয় না, ওভাবে খরচ হয় না, তারও সেফটি হয় আমারও সেফটি হয়। এই জন্য ওগুলো করে, ও শিক্ষকতা করে, ও মাস্টারি করে, ও দেখা যাচ্ছে যে মেসেঞ্জারেও দেখি কথা টথা বলে, তাতে মনে হয় যে ওরও উপকারিত হয় এ নিয়ে। মানে এই ফেসবুকের মাধ্যমে ও অনেক আমার বলছে যে কয়দিন আগে আমার বলছে ভাই আমি বললাম অনেক টাকা আমার সেফটি হয়ে যায়, তো কি করে এই মেসেঞ্জারে মানুষের সাথে কথা বলি, সেটা দিক দিয়ে করলাম ও লাভবান। নাকি ভুল বলেছি নাই ভাই? কি লাভবান?
ফেসবুকের মাধ্যমে আরো যে পোস্টার, এটা আমার আলাদাভাবে পরিচালনা করা লাগতেছে না।
হ্যাঁ,
ফেসবুকের পোস্টার মাধ্যমে তো আমার যেগুলো ফ্রেন্ড আছে সবাই জানতে পারতেছে যে আমি একজন হোম টিউটার, বা আমি বাসায় গিয়ে পড়াই, বা আমি আমার একটা কোচিং সেন্টার আছে, এইভাবেও পরিচালনা হচ্ছে। এটাও একটা গণমাধ্যমের সবচেয়ে ভালো মাধ্যম। এই কারণেই ফেসবুকের প্রতি সবাই সবার দিক থেকেই চেষ্টা করে যাচ্ছে, যার যার প্রফেশন জ্বলে উঠুক বা যার যার প্রফেশন মানুষ জানতে পারুক যে এই পেশায় নিয়োজিত আছে, এটাই।
অসংখ্য ধন্যবাদ অনেককে। আসলে দুজনের কথাই আমার যতটুকু মনে হলো, ফেসবুক হচ্ছে বিজ্ঞাপনের একটা জায়গা, নিজেকে প্রমোট করার একটা জায়গা, যে জায়গাটিতে দাঁড়িয়ে আমি এই সমাজের সকল মানুষের সামনে নিজেকে তুলে ধরতে পারবো খুব সহজে, যে মাধ্যমটি হচ্ছে ফেসবুক। আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, কিন্তু সেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কিন্তু একটা সীমাবদ্ধ জায়গা থাকে নিজেকে তুলে ধরার, নিজের পরিচিতি তুলে ধরার। কিন্তু ফেসবুকের পরিচয়টা হচ্ছে আনলিমিটেড। যে জায়গাটিতে বেছে নিয়েছেন আমাদের হানিফ ভাই, তিনি যেটা বলছেন যে তার যে ব্যবসা, সেই ব্যবসাকে তার নিজের আইডি থেকে প্রতিনিয়ত প্রমোট করার তিনি করে যাচ্ছেন এবং তিনি অনেকটাই কিন্তু সফল। বারুইপাড়ার মতন একটা জায়গা, যে জায়গাটিতে হানিফ ট্রেডার্সের নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, যেটি কিন্তু মানুষ জানছে বেশিরভাগই ফেসবুকের মাধ্যমেই কিন্তু মানুষ জানছে।
ফেসবুকের মাধ্যমে দেশ দেশের বাইরের লোক জানে যে হানিফ
এবং হানিফ ভাইকে আমরা আরেকটি পরিচয়ে আমরা চিনি, সেটি হচ্ছে তিনি একজন ক্রীড়াপ্রেমী বা ক্রীড়ামোদী, যেটাই আমরা বলি।
প্রতিটা খেলায় আমাদের এই অঞ্চলে তার কিছু না কিছু কন্ট্রিবিউট থাকে। প্রত্যেকটা খেলায় তিনি চেষ্টা করেন, হানিফ ট্রেডার্সের পক্ষ থেকে একটা স্পন্সরশিপ তার কিন্তু থাকে। সেই হানিফ ট্রেডার্সের মালিকের সাথে কথা বলছিলাম এবং আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ আমরা আসলে দিচ্ছি, সেটি হচ্ছে এই যে ফেসবুক, এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম যেহেতু আমরা সবাই ইউজ করছি, একজন শিক্ষক হিসেবে সে তাকে প্রমোট করছে, একজন ব্যবসায়ী হিসেবে সে তাকে প্রমোট করছে। আর আমি আমার কথা তো বাদই দিলাম, ক্যামেরায় যিনি ধরে আছেন তিনি একজন হোটেল মালিক, তিনিও কিন্তু তার এই ব্যবসাকে এভাবেই প্রমোট করতে পারেন। সমাজের প্রতিটা ক্ষেত্রে যারা আছেন তারা তাদের যে বিজনেসগুলো আছেন, তাদের যে পেশাগুলো আছে, সেই পেশাগুলোকে, সেই কাজগুলোকে সহজে প্রমোট করে ফেসবুকের মাধ্যমে আপনি ছড়িয়ে দিতে পারেন। তাতে লাভবান ফেসবুক যতটুকু, আসলে তার থেকে বেশি আমরাই। এই ফেসবুক যেন আমরা অকাজে আমরা এটাকে ব্যবহার না করি, এই ফেসবুকে আমরা অহেতুক সময় আমরা ব্যয় না করে এই ফেসবুক দিয়েই নিজের ইনকামের একটা চেষ্টা করি। সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হবে বা ফেসবুক থেকে আমরা টাকা ইনকাম করব, ডলার ইনকাম করব, এমনটি না। ফেসবুক থেকে অন্যভাবেও ইনকাম করা যায়, সেটি আপনাদের আমি বললাম। আমি এই আশাবাদ ব্যক্ত রাখি সবার প্রতি যে ফেসবুককে আমরা ভালো পথে, ভালো কাজে আমরা ব্যয় করি। এই আশাবাদ আবারও ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। রনি হাসান, Bagerhat Vision 24 এবং হানিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং ছোট ভাই অনিককেও এই মধ্যরাতের এই আড্ডা থেকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।